হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আজ তোমাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজ আমি এসেছি জোহান ড্রিম ভ্যালী পার্ক ঝিনাইদহতে। আজকে পুরো পার্কটি তোমাদের ঘুরিয়ে দেখাবো, তাই ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখো। এখানে আমরা হাতের ডান পাশে দেখতে পাচ্ছি একটি সিনেমা হল আছে, এখানে থ্রি ডি মুভি দেখা যায়। বন্ধুরা, আজকে পার্কে আমরা অনেক লোক দেখতে পাচ্ছি। এখানে প্রচুর লোকের আগমন হয়ে গেছে, অনেকটা ঈদের মতো দেখাচ্ছে, কিন্তু এত লোক আসলে দেখে খুব অবাক হয়েছে, একটা পার্কে এতগুলো লোক থাকতে পারে। তোমরাও দেখতে পাচ্ছ যে অনেকগুলো লোক রাস্তাতে হেঁটে যাচ্ছে এবং আসছে। এখন আমরা এসেছি ওয়াটার পার্কের সামনে। এটা হচ্ছে ওয়াটার পার্কে ঢোকার প্রবেশ মুখ। এখানে হচ্ছে টিকিট কাউন্টার, টিকিট কেটে ভিতরে ঢুকতে হয়। এখানে বাসগুলো পার্কিং করার ব্যবস্থা আছে। দূর দূরান্ত থেকে যে বাসগুলো এসেছে তা এখানে পার্কিং করে রাখা হয়েছে। এখানে দর্শনার্থীদের জন্য একটি ছাউনির ব্যবস্থা করা আছে। সামনে একটি ব্রিজ আছে, ব্রিজের এপার এবং ওপার দোপারেই এই দুইটি ছাউনির ব্যবস্থা করা আছে এবং এখানে একটু বসার জায়গা আছে। অনেক লোক এখানে বসেও আছে, চাইলে যে কেউ বিশ্রাম নিতে পারে এখানে বসে। আমরা এবার ব্রিজে উঠে পড়েছি। ব্রিজের নিচে যে লেকটি আছে, এই লেকে বেশ কিছু প্যাডেল বোট আছে। এই প্যাডেল বোটগুলোকে ভাড়ায় পাওয়া যায়।
মূলত এই পার্কটি পিকনিক স্পটের জন্য বেশ ভালো। মানে এই প্যান্ডেলগুলো রান্না করা এবং খাবারের জন্য ব্যবহার করা হয়ে থাকে। আমরা এখন চলে এসেছি রোলার রোস্টার রাইডের সামনে। দেখতে পাচ্ছ একটি রোলার রোস্টার যাচ্ছে।
এখানে রয়েছে একটি টিকিট কাউন্টার, যা রাইড চড়ার জন্য টিকিট কেটে নিতে হয়। টিকিটের মূল্য পঞ্চাশ টাকা এবং একশো টাকা।
ঘুরতে ঘুরতে আমরা চলে এসেছি তিনশো ষাট ডিগ্রি সুইংয়ের সামনে। এ রাইডটি বেশ ভয়ঙ্কর। এ রাইডটি কীভাবে সুইং করে তা আমরা একটু দেখে নেই। এখানে মাইক্রোগুলো পার্কিং করে রাখা আছে আর অন্য পাশে বাসগুলো পার্কিং করে রাখা আছে। এটা একটা রেস্টুরেন্ট, এখানে বিভিন্ন ধরনের খাবার পাওয়া যায় এবং অর্ডার সাপেক্ষে দুপুরে খাবার পাওয়া যায়। খাবারের মূল্য তালিকা দেওয়া আছে, আপনারা দেখে নিন। আমরা এই পিকনিক স্পটটি ভাড়া নিয়েছিলাম। দেখেন এখানে বেশ কিছু চেয়ার এবং খাবারের জন্য টেবিলগুলো সাজানো আছে। সামনে আছে একটি সাউন্ড সিস্টেম, দুটি বক্স এবং অপারেটর। আর পাশে রয়েছে একটি রেস্টরুম এবং একটি টয়লেট। সামনে রান্না করা হচ্ছে, এখানে বাবুর্চিরা আছে যারা রান্না করছেন। এটা একটি জলাশয়, এখানে স্পিড বোট রাইড চড়ার সুযোগ রয়েছে। স্পিড বোটে জনপ্রতি আশি টাকা হিসেবে রাইড চড়া যায়।
ঘুরতে ঘুরতে আমরা চলে এসেছি পার্কের শেষ প্রান্তে। এই পার্কের পিছনে দেখা যাচ্ছে আহ আজ এ পর্যন্তই, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
तुमसे मिलकर ये जाना है, होता क्यों दिल ये दीवाना है। तय कर।